আল্লাহর আর বলে না এসাও আমি কোনো কোনো দিন মার খেয়ে রক্তাক্ত শুনে নিয়ে ওই গভীর রাত্রিবেলায় খাদিজা তুলো বলে ডাকতাম ওরে সব দরজা এইভাবে আপনার লাগানো থাকতো আমি যাতে একবার ডাক দিয়ে বলতাম খাদিজাও আর খাদিজাকে দ্বিতীয়বার ডাকতে হতো নাও বাইকের ওসুল আল্লাহ বলে দরজা খুলে দিত বলুন সুবাহান আল্লাহ আল্লাহর নবী কানতেন আর বলতেন খাদি যাও তুমি এক ডাকে সাড়া দিলে তুমি কি ঘুমাও না হাজরতে খাদি যা নবীকে পাঞ্জাবির মহাবতী জোড়া ধরে বলতেন ওকে প্রাণের স্বামী শুনে আর আপনি বাড়ি থেকে বাইরে গিয়েছেন কলমার দাঁত দিতে আর আপনার বিবি আয়েশা ঘুমে থাকবে খাদিজা ঘুমে থাকবে এটা হতে পারে নাও নবী গ সারা রাত দরজার গুড়িতে পিঠ লাগে দাঁড়িয়ে আছে কানটা আপনার দিকে গড়ে আও কখন আমার পয়গম্বর হোসেন খাদিজা বলে ডাক দিবে বলুন আলহামদুলিল্লাহ নবী বলেন আয়সাও খাদিজা ইন্তেকাল করার আগ দিন পর্যন্ত আমাকে খাদিজাকে দ্বিতীয়বার নাম ধরে ডাকতে হয় নাই বলুন শুভান আছে আমাদের একাটা বিবি এরকম আমাদের কারণে একবার দুবার তিনবার চারবার দশবার ডাকার পরও উত্তর নাও এখন তো মোবাইলে এসুক বাহির থেকে ফোন করছি বিষবে আর রিং বাজার পরও বাবজু চালা পাইনি দরজাতে বাড়ি বেড়ে চালা পাইছে না তারপর জানানাতে যে বাপ যে আবার লাথি মাছে কিল মাছে জানানা আই খুলো খুলো তখন বলছ ওড়ছে আর বিশ্ব নবী বলেন আমার খাদিজাকে দ্বিতীয়বার ডাকতে হয় নাই একবার ডেকেছে যার খাদিজা সাড়া দিয়েছে হজরতে আয়েশা রসুলের হাতখানা ধরে বলছেন হজর মাফ করবে আমি আর জীবনে বেঁচে থাকা পর্যন্ত খাদিজার ব্যাপার আর কোনো কথা বলবো না বলুন শুভ আমি আর খারাপ ধারণা আপনাকে করবো না রসুল আপনি আমাকে ক্ষমা করে দেন তাহলে এত বড়ো দামি নারী এবং জান্নাতি মহান রব্বুল আলমিন দুনিয়ার বুকে দুটো মেয়েকে সালাম দিয়েছিলেন তার মধ্যে খাদিজাতুল তোর খবরা উনি একজন আল্লা ডাইরেক্ট সালাম দিচ্ছেন জিবরিলকে দিয়ে তাহলে এত বড় দাবি খাদিজাতুর কুমরাও উনি মাউতের সময় নবীজির চেহারার দিকে চেয়ে নাই কবরের দিকে চিন্তা করতে করতে তিনি বেহুশ হয়ে গিয়েছিলেন আর সেই খাদিজাতুল কুবরাও আনাহাও। আল্লাহ আনাহা ওনার জীবনীতে যে এসেছে আমার বিশ্ব নবী বলেন ওরে খাদি যাও তুমি কেদো না কেন তুমি বহু সে গিয়েছিলে বলো বলো নবী ওই ফেরেস্তারা যদি আমাকে প্রশ্ন করে আমি রসুল যদি আমি রসুলের বিবি খাদি যাও উত্তর দিতে না পারলে আমার সাথে শাস্তি দেওয়া হবে আমি সহ্য করতে পারবো না আল্লাহর ডবি বলেন খাদি যাও আমি রসুল বলে তোমার সাথে কোনো বেদবি ফেরেশতা করবে নাও হাজরতে খাদিজা তুল ডাক দিয়ে বলে খাদিজা তুমি কান্না বন্ধ করে দাও খাদিজা ডাক দিয়ে বলো নবী মাপ করো আমি কান্না বন্ধ করতে পারে আপনি তিনটা কথা যদি শর্ত যদি আমার মেনে নেন আল্লাহর নবী বলেন নরে খাদি তুমি তিনটা কেন তুমি যদি আমাকে একশতটা যদি শর্ত বলে আমি মানতে রাজি আছি হজরতে খাদি যা ডাক দিয়ে বলে নবী আমি আপনার কাছে একশতটা শর্ত আমি বলতে চাই না মাত্র তিনটাও নবী বলেন তাড়াতাড়ি বলো ডাক দিয়ে বলেন নগা আমার আল্লাহর নবী আপনি শুনে নাও আমার যদি আপনার আগে যদি ইন্তেকাল হয়ে যায় ও আল্লার নবী শুনে নার আপনি আমাকে গোসল দিবেন বলে হ্যাঁ খাদিজা গোসলের ব্যবস্থা করবো তোমার আল্লাহ রসুল ডাক দিয়া বলেন খাদিজা তারপর বল বলে নবী যে আপনি গোসল দিয়ে কাফন পরাবেন আমাকে মনে হাও নবী গো কাফন পরানোর সময় নবী আপনি কথা দিয়ে দেন আপনার ব্যবহার করা পাঞ্জাবের এক টুকরা আছি যদি আপনি আমার কাফনের ভিতরে যদি ভরে দেন তাহলে আমি কান্না বন্ধ করতে রাজি আছি বলুন আলহামদুলিল্লাহ শুধু এক টুকরা আছি বিশ্ব বলেন খাদিজা তুমি খেদো না আমি কথা দিয়েছি তোমার শর্ত মেনে নিলাম আমার বলার উদ্দেশ্য ছিল যে সামান্য খাদিজা তুল কুবুরে এক টুকরা ছিট ওনার কাফুনে দিতে বলেছিলেন রসুল বললেন খাদিজা কেন কাপুনের কথা বললে কাপুরের ভিতরে কেন আমার ব্যবহার করা পাঞ্জাবি ছিট কিংবা চাদরের টুকরা এক টুকরা কেন কেটে দিতে বললে বলে হজুর আমি জানি আপনার ব্যবহার করা কোনো ছিট চাদর যদি থাকে আমার মনে হয় না যে কবরে আমার সাথে বে দুবি করবে বলুন আলহামদুলিল্লাহ আর হজরত উমার যে আমার বিশ্বনবী ইন্তেকাল করার আগে বললে হে ওমার আমার ইন্তেকাল করার পরে আমার এই সুব্বাটাও তোমার কাছে যত্ন করে রাখবা ওমার মনে চোরম আনন্দিত হঠাৎ করে বিশ্বনবী বলেন ওমার রে আই উমার এই জামাটা তোমার কাছে বেশি দিন তুমি যত্ন করে তুমি রাখতে পারবে না বলে হজুর কী করবো বলে আমার ইন্তেকাল যদি হয়ে যায় আমাকে দাফন করা হবে হে আমার উমার আমার ইন্তেকাল করার পর কয়েক মাস পর ভাই একটা লোক এসে খুবই কালনা করবে তার নাম হবে ওয়েস করুণী নাম বললেন অয়েশকুরুলি ওই ব্যক্তিকে আমার এই জুব্বাটা নিজে দিবা ব্যবহার করতে বলুন আলহামদুলিল্লাহ সম্মানিত হয় আমার বাবা বলে বিশ্ব রসুল বললেন অয়েশকুরুণিকে কে দেবা হজরত আমার তুমি চিন্তা করলেন এই জুব্বা আমি পেলাম না অয়েশ পেয়ে গেল এবং ওমার ওয়েসকুরুনিকে জুব্বাটা দিয়ে বাবজি দোয়া চেয়েছিলেন আমরা দোয়া চাই না ভাই মাসমাস হাজি সাহেব চাচা ভাই ছেলে মানুষের কাছেও বাবজি দোয়া চানো চাওয়া যায় চাচা কি ভাই একটু দোয়া করবে এখন দোয়া যে সব সময় হাত তুলি দোয়া করতে হবে তা নয় জবান দিয়ে শুধু যদি এতটুকু বলেন ফি আমানিল্লাহ এ শব্দটা আমরা অনেকেই জানি না যারা আলেমদের সাথে বাসা করি যারা তাবলিকে যান এবং যারা জেনার শিক্ষিত যারা কোরআন হাদিস একটু ঘাঁটাঘাঁটি করে তারা হয়তো মোটামুটি পারে বাদ বাকি অনেকেই বলতে জানে না আরবিতে বলবেন ফি আমান ইল্লাহ এতটুকু যদি না পারে আল্লাহ হেফাজত হর পারব না বলতে এতটুকু এগুলো দোয়া কিন্তু রসুল্লাহ দিয়ে যেটা বের করেছিলেন সেটা বলাতে আরও বেশি স্বভাব ফি আমান্লাহ এ কথা বলতে হবে আল্লাহ তোমাকে হেফাজত করো আমানতের শহীদ আল্লাহ আলমিন তোমাকে রাখো হজরতে ওমার ওয়াস কুরুনির কাছে বাবজি দোয়া চাইলে এখান থেকে বাপজি আর একটা পয়েন্ট বেড়ে আসবে যে ওমারে চেয়ে কি ওয়াসকুরুনি সে দাবি হয়ে গেল যে জুব্বাটা ওয়ায়সকুরুনি পেয়ে গেল কিন্তু না দাবি নয় কিন্তু কেন পেয়েছিলেন কেরাম লিখেছে যে ওয়ায়সকুরুনি তার বাপ মার খিদমত করার কারণে আল্লাহরুল আলমিন তার মর্যাদা এত বাড়ি দিয়েছে যে রসুলের জুব্বা পর্যন্ত সে পেয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ শুধু বাপ মার খিদমত করার কারণে ওয়াসকুরুনির জীবদ্দশায় বেঁচে ছিলেন কিন্তু ওয়াসকুরুনি আলায় তার বাপমার খিদমত করার কারণে রসুল্লার কাছে যেতে পারেনি কিন্তু রসুলোর পরিবার এনেছিল নামাজ পড়তে এই জন্য এখনো বাপজি যারা বাপমার খিদ খিদমত করবে তাদের মর্যাদা আল্লাহ উঁচু করে দেবে কিন্তু তো হারিয়ে যাচ্ছে কয়েক রকমের মানুষকে দেখতে পাওয়া যাচ্ছে এক শ্রেণী মানুষ বাবজি গই গ্রামে বাস করে টাকা হয়ে গেলে ছেলে মেয়ের পড়া হবে না এখানে থাকলে খারাপ হয়ে যাবে এ কৌশল করে বাপজি শহরে পালিয়ে যাচ্ছে কথা ঠিক না বে ঠিক বলে গ্রাম থেকে টাউনে চলে যাচ্ছে যে ব্যক্তি শহরে চলে যাচ্ছে তার ছেলেকে মানুষ করার জন্য কিন্তু সে তার বাপ মাকে নিয়ে যায় না একশোটা যদি লোক যায় আমার বলা হয় পঁচানব্বইটা আঠানব্বইটা লোক তার বৃদ্ধ বাপ তার বৃদ্ধা মাকে নিয়ে যায় না সে ঈদে ঈদে কুটুমের মতন দেখতে আসে কাপড় নিয়ে বেড়াতে আসে থাকে কার কাছে যে মাঠে কাটে সেই ভাইটার কাছে গরিবটার কাছে কিন্তু ওই গরিবটাই বাপজি সে ভাগা নয় সে ভাগ্যবান সে বাপ মার খিদমত করার সুযোগ পাচ্ছে হ্যাঁ জনে কি আবার ওটা যদি বাইরে নাও যায় তিনটে ছেলে থাকলে হিংসা হিংসি করে দেখা যাচ্ছে কেউ দেখছে না এক বেটা তুই দেখছে তো যে দেখছে তার স্ত্রী বলছে তুমি দেখবে কেন তোমাকে কি একের জন্ম দিয়েছে নাকি আরও তো দুটো বেটা আছে ওরা দেখছে না এ ভিতর ভিতরে হিংসা হিংসি করে বাপজি অসুখ হলে ডাক্তারখানে নিয়ে যাচ্ছে না এরকম হচ্ছে কি হচ্ছে না একটু কথা বলুন বাপ মা টুকটুক করে তাকায় এগুলো হচ্ছে হতো বাপ বাপমার খিদ মধ্যে করবে তার কপাল খুলে যাবে সে জান্না যাবে আর বাপমার খিদমত যে করবে নাও মৃত্যুর পর থেকে নাম ছাড়া কোনো রাস্তা নাই নামে যাওয়া লাগবে অনেক আলেমরাও আছে বাপটি দেখা যাচ্ছে আমি অনেক লোককে বলতে শুনেছি আমি লালগোলাতে বাপডি ওই করোনা হয়েছিল তার আগা বছর আমার জালসা ছিল খিদমত পিতামা তার খিদমত সম্পর্কে বিষয় ছিল আমার আলোচনা এলাকাটা বাপজি বেদাতি এলাকা আলোচনা পিতামাতার করতে করতে হরাম করে একটা ছেলে বলছেন হজর কিছু মনে করবে না আপনার বাপকে আপনি ভা তো একবারে ডাইরেক্ট দাঁড়িয়ে কথা বলছি অনেক মানুষ আমি বললাম ভাই আপনাদের ধারণা কি মনে হয়েছে আমি মহানি ইশো আপনাদের কি মনে হয়েছে যে আমি আমার বাপ মাকে আমি দেখি না তো বলে নাও দেখতে পারেন মলবিরে অনেক বড় বড় কথা বলে কিন্তু ওর কথা শুনে আমার একটু রাগ হচ্ছিল পরে বুঝতে পারলাম সে আবেগে কথাগুলো বলছে আমি গর্ব করা নাই দেখেন ওই সামনে গাড়িতে আমার ভাই বসে আছে আপন মায়ের পেটের ভাই আমার ওখানে গিয়েছিল ও কি নিয়ে যায় আমি বললাম দেখুন ভাই বসে আছে গাড়িতে গিয়ে শুধু একবার নেন আমার আব্বা মা বেঁচে আছে আমার দাদি বেঁচে আছে আপনি খোঁজলেন দাদি কার কাছে খায় আর বাপ মা কার কাছে খায় যদি কাছে না খায় যদি বলে তাহলে আপনার টাকা তো নগদ নাই গাড়িটা আপনার নামে স্টির করে দিবেন ইনশাল্লাহ তখন লোকে বকতে লাগলো ওকে স্টেজ থেকে নেমে জাহাতে ঘরে গিয়েছি লোকটা গিয়ে মাফিয়ে বলছে হুজুর কিছু মনে করবে না আমাদের এলাকায় আঠারোটা আলেম আছে আঠারোটা একটা মলবিত বাপ মাকে ভাদাই দেয় না এইভাবে কথা বলছে একটাও দেয় জন্য রাগ করে আপনাকে বলেছে হুজুর আমি বললাম ভাই দু হাজার সাতে পাশ পাশ করেছি হাল্লার কাছে হাজার শুক্রে এত হালকা বয়সে এত দূরে যে আল্লাহ নিয়ে যাবে তা আমও বাপজি ধারণা করতে পারেন আমার হুজুরায় তো অবাক হয়ে যায় এগুলো সব আপনাদের দোয়া বড়ো বড়ো মহাপিলে বাবজি ডেকে নিয়ে যায় যেসব মহাপিলে নিয়ে যায় সেসব মহাপিলের প্রকৃতির যোগ্যতা বক্তা কিন্তু আমি নয় কিন্তু মানুষ নিয়ে যায় আমি বললাম ভাই একবার গিয়ে শুধু গ্রামে খোঁজ নেবেন আমি তো বলতে পারি বড় বড় কথা যদি প্রমাণ করতে পারেন আমি জালসাখরাই বন্ধ করে দেবো ইনশাল্লাহ তো ভাই কথাগুলো বলছি একটু দুঃখ করে অনেককে দেখতে পাচ্ছি বাপমাকে ভাই দায়ী নাও অনেকে দেয় নাও আমি অনুরোধ করবো মার খিদমত যদি থেকে বঞ্চিত হয়ে যান আপনার কপাল ফাটা মৃত্যুর পর জাহান নাম ছাড়া কোনো রাস্তা পাবেন না আপনি যে বাপ মাকে আপনি দেখবেন না সে বাপমা কোনোদিন আপনার জন্য অন্ত থেকে দোয়া বেরিয়ে আসবে না দোয়া দেন কেরা দোয়া পাওয়া যায় না ব্যবহারে দোয়া পাওয়া যায় এমন ব্যবহার দেখাবেন অন্ত থেকে দোয়া বেরিয়ে আসবে ওয়স্কুরুনি তার বাপমার খিদমত করার কারণে সে বা পেয়েছিলে কিন্তু বাপজি ওয়স করুনি চেয়ে ওমারে ফারক রাহু তিনি হাজার হাজার কোটি কোটি গুণ দামি বলুন আলহামদুলিল্লাহ বিশ্বনবী বলেছেন আমার পরে আর নবীর আসবে না আসবে কথা বলুন নবের দরজা মহান রব্যুল আলমিন দরজাটাকে আল্লাহ তালা মেরে দিয়েছে নবী আর আসবে না কিন্তু নবী বলেছেন আমার পরে যদি আল্লাহ কাউকে নবীরসুল করে দিতে পাঠাতে তাহলে আমার সাহাবা। ওমার তিনি নবীর রসুল হওয়ার যোগ্য ছিলেন বলুন আলহামদুলিল্লাহ এ হজরত ওমার তিনি এত বড় পণ্ডিত ছিলেন আচ্ছা বলেন ওমার এর কি দামি সাহাবার কেউ ছিলেন না ভাই একটু কথা বলুন ওমার এর যে দামি সাহাবা তার নাম কি একটু জোরে বলুন সবাই হজরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আলাইহি তিনি এত দামি আমার বিশ্বনবি বলেছিলেন ও আমার সাহবাইকে রাও শুনে নাও আমার যত উম্মা তিলতেকাল করেছে যারা বেঁচে আছে যারা কিয়ামত পর্যন্ত আসবে সব যদি এক পাল্লা রাখা হয় আর আমার শুধু আবু বাকারে সারা জীবনকার নয় আবু বাকার ইবালানার পর থেকে নিয়ে তার মৃত্যু পর্যন্ত সব আমার নয় শুধু একটাও রাত্রি নাকি যেদিন বিশ্ব রসুলের সাথে মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন হিজরত করে ওই রাত্রি নেকিটা ওপর পালে আবু বাকার রাখলে আবু বাকার নেকির পালা ভারী হয়ে যাবে বলুন সুভান আল্লাহ এত বড় দামি সাহাবা কিন্তু নবী বললেন না যে আবু বাকার নবীর রসুল হওয়ার যোগ্য ছিলেন আমার রসুল বলছে আমি আবু বাকার নয় আমি উমারের দিকে আমি লক্ষ্য করে মাঝে মাঝে দেখতাম তার ভিতরে আপনার নবাতি মেজাজ দেখতে পাওয়া যেত বলুন আলহামদুলিল্লাহ যে মেজাজটা আবু মধ্যে দেখতে পাওয়া যেত না হজরত আমার যেমন রাগিল ছিল তেমনি বাবজু নরমও ছিলে। তিনি এত দামি ছিলেন এত নবীর আইনকে যে মানতেন এ হজরত আমার ফারুক রাদিয়া তালু ওনার জীবনীতে এসেছে উনি যখন বাদশা ছিলেন ভাই উনি এই আমাদের ভারতবর্ষের মতো দেশের বাদশা শুধু ছিলেন তা নয় ইতিহাসে পাওয়া যায় গোটা পৃথিবীর মধ্যে অর্ধেকটা পৃথিবীর একাই তিনি ওমার বাদশা ছিলেন বলুন আলহামদুলিল্লাহ গোটা পৃথিবীর অর্ধেকটা পৃথিবীর বাদশাহ এ হযরত ওমার ওমারে ফারুক বাবজি চোদ্দ দিন হয়েছে বাদশাহ হওয়া কদিন বললাম চোদ্দ দিন ওমার প্রথম দিন বাপজি আপনার বাদশাহ হওয়ার পরে আমরা জানি আমাদের পার্লামেন্ট কোথায় ভাই একটু কথা বলে দিল্লি কিন্তু সেই সময় আরবের পার্লামেন্ট ছিল বাপজি মসজিদে নববী মদিনার মসজিদে নববীতে বাবজি বিচার হতো আমার হজরতবার ফারক রাদিয়া হুতালহু বাদশাহ হওয়ার পরে যখন খলিফা হলে মসজিদে নববীর মিম্বারে দাঁড়িয়ে হজরত আবিরুল মৌমিন ওমার তিনি বলেছিলেন হাজার হাজার লক্ষ লক্ষ জনতার দিকে লক্ষ্য করে ও বন্ধুরা এই জায়গাতে আল্লা আমাকে ক্ষমতা দিয়েছে তোমাদের দোয়ায় নাও আমি তোমাদেরকে চালাতে গিয়ে যদি আমার ভুল হয়ে যায় তাহলে ওমারের কলারখানা ধরে তোমরা ওমারকে ভুলটা ধরিয়ে দিবা যে এটা আপনার ভুল হয়েছে যদি উমার যদি ভুলটা সংশোধন না করে তাহলে ওমারের গলায় হা দিয়ে ধাক্কা দিয়ে এ পার্লামেন্ট থেকে ওমারকে নামিয়ে দেওয়া বলুন আলহামদুলিল্লাহ আছে আমাদের এরকম কোনো নেতাই ধরনের কথা বলে নাই বলতে গেলি বাপজি মুসলিম হলে তাকে কবরে যেতে হবে আর হিন্দু হলে তাকে শ্মশান ঘাটে যাওয়া লাগবে অন্যায় করলে কিছু বলা যাবে নাও কিন্তু ওমার বললে শুনে নাও আমার ভুল দেখলে তোমরা আমাকে সংশোধন করে দেবা ধরিয়ে দেওয়ার চেষ্টা করবা যদি ভুল সংশোধন না করি তাহলে আমার গলায় ধাক্কা দিয়ে নামে দেবা এ ওমার চোদ্দো দিন চলছে বাপজি তার বাদশাহী চালালো প্রতি রাত্রিবেলায় ওমার কোনো কোনো দিন নামাজ পড়ে বেরোতে আবার কোনো কোনো দিন বাপজি আপনার বলা হয়েছে গ্রাম থেকে ঘুরে এসে আবার তাহাজত পড়তে এখন তো তাহাজত পড়ার লোক তো বাপজি গ্রাম আর মনে হয় না যে দুটো একটা পাওয়া যাবে খুব কম আটটা দশটা গ্রাম মিলে হয়তো একটা দুইটা পাওয়া যেতে পারে হজরত উমার গভীর রাত্রি বলা বাবজি শিবিল দেশে একটা লাঠি দুই থেকে আড়ে হাত লম্বা লাঠি হাতে করে নে বেরোতে তার কোনো বডিগার্ড থাকতো না ওমার হারছে চোদ্দ দিনকার দিন মরুভূমির ময়দান দিয়ে যেতে যেতে হঠাৎ উমার দেখলেন বাবজি রাত্রি একইবার অন্ধকার নয় হালকা অন্ধকার যাকে জ্যোসনা রাত্রি বলি আমরা হজরত ওমার তিনি দূর থেকে দেখলেন একটা ময়দানে ছোট্ট একটা তাম্বু টাঙালো ওমার চিন্তা করলেন আমি এর আগোতে এসেছি আমি হওয়ার আগে এসেছি এ লাখাতে উড় কিন্তু এই ময়দানেতে তাম্বু দেখি নাই ব্যাপার ঠিক এখানে তাম্বু কেন ওমার লাঠিখানা হাতে করে নিয়ে একা একায় আরও টুক টুক করে হেঁটে গেলে কাছে গিয়ে আরেকটু কাছে গিয়ে দেখলেন ওই তাম্বুর পাশে একটা লোক কী জানো বাপ যে আপনার রান্না করছে সে বারবার ফু দিয়ে আগুন ধরাতে যাচ্ছে ধোঁয়া বের হচ্ছে ওমার আরেকটু কাছে গেলে প্রায় পনেরো হাত দূর থেকে ওমার তাকে দেখছেন ওই লকটা তিনটা পাথরকে খালা করে হাঁড়ি চাপিয়ে দিয়ে কাঠ ভরে দিয়ে আপনার আগুন ধরানোর চেষ্টা করছে শুধু ফু দিয়ে আর ধোঁয়া বের হয় আগুন ধরতে চাইছে না হোমার দেখলেন ওই হাড়ির পাশে চার পাঁচ হাত দূরে তিনটা ছোট ছোটো বাচ্চা ছেলে তারা মরুভূমির ময়দানে বাবজি বালিতে মাথা দিয়ে ঝিরঝির করে বাতাস বলছিল বাচ্চা তিনটাকে একটু হালকা ঠান্ডা লেগেছে দুই পায়ের ভিতর বাপজি হাত ভরে দিয়ে দেখেন লেপকাথা না থাকলে ঠান্ডা লাগলে মানুষ দুই পায়ের ভিতর ভরলে একটু ঠান্ডাটা কম লাগে হা ভরে দিয়ে বাচ্চা তিনটে বাবজি শুয়ে ঘোবাচ্ছে ওমার আর একটু কাছে গেলে ওমার চিনতে পারলেন না ওমার বললেন ভাই তুমি কে ওমারের হাতে লাঠিখানা দেখে যিনি আগুন ধরা ছিলে চুলাতে বাপজা আপনার ফুঁদি ছিলেন ওই ব্যক্তি ভাবলেন বলা হয় কোনো ডাকাত হতে পারে সে সময় তো চিন্তা টিন্তা হতো হাতে ওমার বললেন কে ভাই ডাক দিয়ে বলে আমি যে হই না কেন তুমি যেখানে যেত সেখানে যাও লোকটা জানতো যারা বদমাইশ হবে তাদের কাছে যত আপনি নরম হবেন তত আপনাকে আরও আরও কষ্ট দেবে একটু যদি আপনি খড়া কেনে কথা বলেন তাহলে জানবেন যে ওর পেছন বোনায় শক্তি আছে লোক আছে ওর ওমারকে যাহাতে গরম করল ওমারকে যত গরম করে ওমার তত বাপটি নরম হয়ে যায় বলুন আলহামদুলিল্লাহ হুমার তিনি হাতে বললেন ভাই তুমি কেন এখানে এসেছো বলল আরে যে তুমি কার ধরাছি কার তো ভিজাও এত গোটা রাত তুমি ধরাতে পারবে নাও ডাক দিয়ে বললো ভাই আমাদের বাড়ি এখানে নয় বলো কোথায় বলো বাড়ি আমাদের পেছনে অনেকটা দূরে বলে এখানে কি ব্যাপার ডাক দিয়ে বললো ভাই ওমার বলছেন ভাই তাম্বুর ভিতরে একটা মেয়ের কান্নার আওয়াজ বেরোছে চিৎকার করছে মেয়েটা কেন বলো কে মেয়েটাও ডাক দিয়ে বললো ভাই তোমাকে চলে যেতে বলছি তুমি যাচ্ছ না আমি তোমাকে চিনি লাও ওমার বললেন ভাই আমার চিনার দরকার না আগে তোমাকে বলো তুমি কেন এসেছ এখানে আরে বাচ্চা তিনটে মাটিতে ঘুমাছি বালিতে ডাক দিয়ে বলল ভাই শুনে নাও আজ চোদ্দ দিন হতে চললো ওমার বলে একজন হয়েছে লোকেরা বলে সে ওমার নাকি বড্ড ভালো মানুষ কিন্তু আমি লক্ষ্য করে দেখছি সে ভালো নয় হে ভাই শুনে নাও উমারের দরবারে খাবার নিতে আসছিলাম আমার ওই তিনটে ছেলে ছদিন ধরে পানি ছেড়া কোনো খাবার খাই নাই বলুন আলহামদুলিল্লাহ ওদের পেটে শুধু পানি ছেড়া কিছুই নাই বাচ্চা দুটো ছেলে নয় তিনটে ছেলে আমি তাদেরকে বসে রেখে আমি উমারের দরবারে যাব বললাম তিনটে ছেলে আবার বললাম বাদশাহ ওমার আমাদের দিকে খোঁজ নিতে আসে না আমরা দুই তিন ভাই যাব। বাদশার সামনে উমারের সামনে দাঁড়ালে বাদশার একটু রোহম হয়ে হাব বাজার আমাদেরকে একটু বেশি মাল দেবে ও আমার ভাই আমার তিলচিল আবার সাথে হেঁটে আসছিল ক্ষুধার্ত অবস্থায় আমার প্রাণীর বিবো যে তাম্বুর ভিতরে যে চিৎকার করেছে তার পোষা বেদনা শুরু হয়েছে তার পেটে বাচ্চা রয়েছে আমার বিবি আমার সন্তানরা হেঁটে যাবে ক্ষুধার্ত অবস্থায় আর আমি তার জুলুম দুখিনে মা ঘরে থাকবো না এটা হতে পারে না চলো আমিও যাব বাদশা দরবারে সম্মানিত ভাই আমার বাবা জীবনে রাও হোমারের সুখ দিয়ে বাবজি পানি ঝেমার চিন্তা করছে হিসাব কেমতির মাইদিনে তুমি যদি একটি বার চাও ওমারের জন্য জাননা খারাপ হয়ে যাবে ওমার আর জাননা যেতে পারবে না আটকা পড়ে যাবে ওবার বললেন ভাই বাদশাহ ওমার তো খুব ভালো মানুষ হয়তো কোন অন্য দিকে দেখতে গিয়ে তোমাদের দিকে হয়তো খোঁজ নিতে পারে ভাই একটু বসো আমি তোমাদের কিছু খাবারের ব্যবস্থা করতে পারি কিনা হজরত অমারে ফারুক রাদি আল্লাহ হো বাবা সোজা দৌড়ে চলে গেলাম হজরত আমির উমার বাদশাহ পৃথিবীর যিনি বাবা ওমার তার বিবিকে ডাক দিয়ে বলেছিল আমার প্রাণের বিবি শুনে নাও তুমি কি জান্নাত যেতে চাও বলে হ্যাঁ জান্নাত কেন যাবো না যেতে চাই আমি অবশ্যই জান্নাত যেতে চাই বাদশাহ ওমার বললেন শুনে নাও যদি জান্নাত পেতে হয় তাহলে তাড়াতাড়ি কিছু নেকড়া তুমি নিয়ে নাও পুরানো তোমার কিছু কাপড়গুলো তুমি পুটলা রাখার তুমি বেঁধে নাও ওমারে বিবি বাপ যে তাড়াহোড়া করে পুটলা নিয়ে নিলেন কাপড়ের বাপ যে আপনার পুটলা খোলো করা নিয়ে বাপজি দাঁড়িয়ে আছে ডাকে দিয়ে বলে বাদ তা তুই আসুন আপনার অর্ধেঙ্গিনী বিবি আমি রেডি হয়ে গিয়েছে হজরত মার বায়তুল মাল যে ঘরে আছেন সেই ঘরে যে বস্তা নিয়ে গিয়ে নিজা হাতেও কিছু জব কিছু বাপজি আপনার খেজুর কিছু যে গমের আটাপ কিছু ঘি যে আপনার ঢোবে করে ভরে নিতে শুরু করে দিলাল ওই বস্তায় বাপজি ভরেছেন এক বস্তা বাপজি সব কিছু মাল বাপজি নিয়ে মাথা আর ওঠাতে পারে না ওমারে বাপনি আপনার একটা খাদিম ছিল ওই খাদিমটা হজরতে আসলাম রাদু বলে নাম বাবা উনি দেখলেন বাদশাহ ওই বায়তুল মাল করে কেন বস্তা মাথায় নিতে যাচ্ছে হজরত মার গোলা খাদিম ধরে গিয়ে বলেছিল গো বাদ আপনার কাছে খিদমত করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়ে নিয়েছে ওগো বাদ সনামদার আপনি কেন একাই এই আপনি কি করতে যাচ্ছেন এই বস্তা কেন উঠাতে যাচ্ছেন বল বাদ সনামদার আপনি কেন উঠাতে যাচ্ছেন ওমারকে ডাক দিয়ে নাই ওই বাপ যে আপনার সঙ্গে সঙ্গে আপনার ওই আপনার গোলামটা আমার গোলাম ডাকে দিয়ে বলে বাদশাহ আপনি একটু বসুন আমি আর একজন ব্যক্তিকে ডেকে নিয়ে আসি এই বস্তা আমার মাথায় নিয়ে আমি আপনি যেই জায়গায় যেতে বলবেন সেই জায়গায় নিয়ে যাব হযরত দিয়ে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেছিলেন আসলাম তুমি কে চাও তোমার বাদশা ওমার জান্নাতে চায় বলুন সুবহানাল্লাহ বলেন হুজুর কেন সাহেব না আপনি জান্নাতে যান এটাই যাইবো এই আসলাম تعالی তুমি বাধা দিও না রাসলাম এ ফুটলা যদি তুমি বস্তা যদি আমার মাথায় না বুয়ে দাও মনে হয় তোমার বাচ্চা বেলাও আসলাম বস্তাটা দিলে। ওমার দৌড়ে তার বিবিকে নিয়ে চলে গেলাম ওমার যাওয়ার পর ওই লোকটার কাছে কি উমার তার বিবিকে ডাক দিয়ে বলেছিল আমার প্রাণের বিবি যা হাও তোমার দেখো গা বন কষ্ট বাচ্চা একটু তার গে সহযোগিতা করো তার খেদমত করো তাম্বুর ভিত বাপজে ঢুকে গেল হজরত তোমার বাপ যে আপনার ওই হারেন পানিটা ফেলে দিলাম